হুম, এখানে বিভিন্ন ধরনের গাছ আছে। এটা হচ্ছে স্নেক গাছ। আমি সবগুলো গাছের নাম জানি না, বিভিন্ন জায়গা থেকে গাছ সংগ্রহ করে এখানে নিয়ে এসে লাগানো হয়েছে। কিছু আছে গুল্ম জাতীয় গাছ, কিছু আছে ইনডোর গাছ, ক্যাকটাস প্রজাতির গাছও আছে। এটা হচ্ছে ক্যাকটাস প্রজাতির গাছ। আর এই ইনডোর গাছ বেশি। এসব গাছগুলো টবে লাগানো যায়। এখানে একটা কাণ্ড থেকে এই গাছটা হয়েছে। এই যে গাছগুলো বোতলের ভিতরেও লাগানো যায়, এই গাছগুলো পানির ভিতরেও লাগানো যায়। এই যে এইগুলো এখানে যা যা দেখছেন বিভিন্ন ধরনের আছে। তারপর আর এখানে গাছ প্রক্রিয়াকরণ করা হচ্ছে। এগুলো মূলত হ্যাঙ্গিং প্ল্যান্ট, অর্থাৎ ইনডোর হ্যাঙ্গিং প্ল্যান্ট। এগুলো গাছে ঝোলানো হবে, ব্যালকনিতে ঝোলানো হবে। এখানে বীজ থেকে চারা উৎপাদন করা হচ্ছে এই পাশে, আর এই পাশে হচ্ছে কাণ্ড থেকে আবার গাছ প্রক্রিয়াকরণ করা হবে। এই পাশেও আছে, এইখানে হাজারি গোলাপ বলে অনেকে, তার চারা কাণ্ড থেকে কলম করে চারা দেওয়া হয়েছে। আর এই গাছটা দেখেন, এই গাছটা একসময় ছোট ছিল, এখন এক একটা গাছ থেকে কত বড় বড় কাণ্ড হয়েছে। আর প্রতিটা গাছে এরকম এরকম থোকা থোকা ফুল, থোকা থোকা ফুল।